আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে যা যা থাকছে। নির্বাচন বানচালের কিছু লক্ষণ দেখা যাচ্ছে, আরও আসবে। সাতটি দল ও হেফাজতের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথা বলেন। যারা সরকারকে নির্বাচন পর্যন্ত যেতে দিতে চায় না তারা সর্বোচ্চ বাধা দেবে। আগামী নির্বাচন হবে সব দল ও মানুষের, মন্তব্য প্রেস সচিবের। ডাকসু নির্বাচনের প্রচারণায় প্রার্থীদের নানা কৌশল। রিটকারী ছাত্রীকে গণধর্ষণের হুমকিদাতার শাস্তি দাবি। উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়, তদন্তে দুই কমিটি বিশ্ববিদ্যালয় প্রশাসনের। হাসিনা ও আসাদুজ্জামান কামালের নির্দেশে জুলাই গণহত্যা, রাজসাক্ষী সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুনের জবানবন্দি। নীলফামারীতে শ্রমিক অসন্তোষ, সংঘর্ষ, একজন নিহত। বিচার বিভাগের কর্তৃত্ব সুপ্রিম কোর্টের হাতে, হাইকোর্টের ঐতিহাসিক রায়ে ফিরল বাহাত্তরের সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদ। অবসান হল দ্বৈত শাসন ব্যবস্থার। তিন মাসের মধ্যে পৃথক সচিবালয় প্রতিষ্ঠার নির্দেশ। অধস্তন আদালতের বিচারকদের জন্য দুই হাজার সতেরো সালে করা শৃঙ্খলা বিধিমালা অসাংবিধানিক ও বাতিল ঘোষণা। শেখ হাসিনা দেশ ছাড়লেও শয়তানি ছাড়েননি বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরো বলেন, বিএনপিকে আওয়ামী লীগের মতো চাটার দল হতে দেওয়া যাবে না। দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে খাল পরিষ্কার কর্মসূচি পালন করে দলটি। এ সময় তিনি এ কথা বলেন। বন্দর অবকাঠামোর উন্নয়ন সহ জাহাজ নির্মাণ শিল্পে বিনিয়োগে আগ্রহী ডেনমার্ক। ফাইভ জির যুগে বাংলাদেশ কতটা সুবিধা পাবে গ্রাহক, এই নিয়ে একটি প্রতিবেদন ছাপিয়েছে আজকের ইত্তেফাক পত্রিকাটি। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। আফগানিস্তানে আবার ভূমিকম্প, নিহতের সংখ্যা বেড়ে চোদ্দশো। লস অ্যাঞ্জেলসে সেনা ব্যবহারে ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্ত আটকে দিল আদালত। যুক্তরাষ্ট্র জুড়ে ট্রাম্পের বিরুদ্ধে সহস্রাধিক বিক্ষোভ। ভারতকে রাশিয়া নয়, যুক্তরাষ্ট্রের সঙ্গে থাকা উচিত বলে মন্তব্য করেছেন ট্রাম্প প্রশাসনের বাণিজ্য উপদেষ্টা। উপকূলে সমরসজ্জা বাড়িয়ে সরকার পতনের পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র বলে মন্তব্য ভেনিজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোর। শক্তি দেখিয়ে পশ্চিমাদের বার্তা দিচ্ছে চীন, সিএনএন প্রতিবেদন। আজকের সামরিক প্যারেডে যোগ দিচ্ছে মিত্র দেশগুলো। মস্কো বেইজিং সম্পর্কের গভীরতা নজিরবিহীন বলে মন্তব্য করেছেন ভ্লাদিমির পুতিন।
গাজা যুদ্ধ বন্ধে ইসরায়েলে চিকিৎসকদের বিক্ষোভ। সিরিয়া ভবনে ইউরেনিয়ামের অস্তিত্ব মেলেছে দাবি আইএইএ এর। বিশ্ববাজারে স্বর্ণের দাম রেকর্ড উচ্চতায়, কমেছে ডলারের দাম। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক ও দেশীয় সংবাদ। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।